আচ্ছা, সকলের পক্ষ থেকে রিকোয়েস্ট একটা গজল গাওয়ার জন্য। আমি তেমন ভালো গাইতে পারি না, শিল্পী না আমি, তারপরেও রিকোয়েস্ট যেহেতু রাখতে হয়, বিশেষ করে মা বোনদের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট ছিল একটা গজল পরিবেশন করার জন্য, ইনশাআল্লাহ করব। তার আগে মা বোনদের উসিলায় দুই একটা কথা বলার দরকার আছে না নাই? বিশেষ করে আমরা আমাদের উপর আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান হলো পর্দা করা। আপনাদের এখানে যেহেতু আমাদের দেশে আলহামদুলিল্লাহ, আমাদের ওখানে যেহেতু 92% মুসলমানের দেশ, ওখানে পর্দা করা অনেকটা সহজ, এখানে অনেকটা কঠিন। কিন্তু এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জমানায় ঈমান নিয়ে চলা এতটা কঠিন হবে, হাতের মধ্যে জ্বলন্ত আংরা কয়লা রাখা যেমনটি কষ্ট হয়, তার চাইতেও বেশি কষ্ট হবে। আপনাদের কষ্ট হবে এটা স্বাভাবিক, কিন্তু তারপরেও আপনাকে মানতে হবে, কারণ এটাই কোরআন, এটাই বিধান। আল্লাহ রব্বুল আলামিনের বিধানের সামনে কারো কোনো আর্গুমেন্ট চলে? চলে না। এজন্য আপনাদের উদ্দেশ্য বলবো, বিশেষ করে আমরা প্রত্যেকেই নামাজ ছাড়বো না, অপরাধ হোক গুনাহ হোক কোনো সমস্যা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সকল প্রকার খারাপ কাজ থেকে, অন্যায় থেকে, অপরাধ থেকে আমাদেরকে বিরত রাখে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আমরা প্রত্যেকেই নামাজ ঠিকমতো পড়ব। আমরা এখনো পর্যন্ত যারা বিভিন্ন অন্যায় অপরাধের সাথে লিপ্ত, আল্লাহ তাআলা এই নামাজের উসিলায় আমাদেরকে বিভিন্ন অন্যায় অপরাধ থেকে বিরত রাখবেন। এজন্য নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কে কে নামাজ পড়তে রাজি আছি? হাত তুলে আল্লাহকে দেখাই। আল্লাহ আমাদের সকলের হাতগুলো তুমি কবুল করে নাও, বলি আমিন। কথা আর লম্বা করব না, তার আগে আমি গজল পরিবেশন করব ইনশাআল্লাহ। তার আগে আপনারা জানেন, আজকে যে মসজিদের উদ্যোগে এই জলসার আয়োজন করা হয়েছে, এই মসজিদের অনেক জরুরত রয়েছে। এইগুলো বাহির থেকে এসে কেউ পূরণ করে দিয়ে যাবে? এটা আমাদের মসজিদ, আমাদেরকেই পূরণ করতে হবে। এই জন্য আর দানের অনেক ফজিলত, অনেক ফজিলত। এখন দান সম্পর্কে আলোচনা করতে গেলে আবার লম্বা হয়ে যাবে, অনেকে বিরক্ত হয়ে যাবেন, জন্য লম্বা আলোচনা করব না। শুধু একটা আয়াত বলি, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করে তাদের উদাহরণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন একজন কৃষক যখন একটা বীজ রোপণ করে, ওই বীজ থেকে 60টা শীষ জন্মায় গজায়, 7টা দানা শীষ গজায়, ওই 7টা শীষের মধ্যে আবার প্রত্যেকটার মধ্যে 100 করে দানা হয়, অর্থাৎ একটা থেকে 700 গুণ। আপনি 1 টাকা দান করলেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে 700 গুণ বাড়িয়ে আপনার আমল নামায় দিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। এই জন্য দানের অনেক ফজিলত। আস-সাদাকাতু তারাদ্দুল বালা। মানুষ যখন কোন প্রকারের সদকা করে, দান করে, আল্লাহ রব্বুল আলামিন এই দানের উসিলায় ওই ব্যক্তিকে বিভিন্ন প্রকারের বালা মুসিবত থেকে হেফাজত করে। সুবহানাল্লাহ। এই যে অনেকের বিভিন্ন প্রকারের দুর্ঘটনায় হাত পা ভেঙে গড়ে পড়ে থাকে না, প্যারালাইজড হয়ে গড়ে পড়ে থাকে না, আমরা যদি সদকা করতে পারি, এই ধরনের বিভিন্ন প্রকারের দুর্ঘটনা থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। বিশেষ করে বান্দা যখন দান করে তখন আল্লাহ রাব্বুল আলামিনের রাগ পানি হয়ে যায়। সূরা নাজিআর তাফসীরে ইবনে কাসীরের মধ্যে লেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞেস করে, আল্লাহ তুমি কি লোহার চাইতে শক্তিশালী কোনো জিনিস তৈরি করেছো? আল্লাহ বলেন, হ্যাঁ করেছি। ফেরেশতারা বলে, আল্লাহ সেটা কি? আল্লাহ বলেন, সেটা হলো আগুন। আগুন লোহাকে গলিয়ে দেয় কি দেয় না? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা আবার জিজ্ঞেস করে, আল্লাহ তুমি কি আগুনের চাইতেও কোনো শক্তিশালী জিনিস তৈরি করেছ? আল্লাহ বলেন, হ্যাঁ। বলে সেটা কি? বলে পানি। পানি আগুনকে নিভিয়ে দেয় কি দেয় না? ফেরেশতারা আবার জিজ্ঞেস করে, আল্লাহ তুমি কি পানির চাইতেও শক্তিশালী কোনো জিনিস তৈরি করেছ? আল্লাহ বলেন, হ্যাঁ। ফেরেশতারা বলে সেটা কি? আল্লাহ বলে সেটা হলো বাতাস। বাতাস সমস্ত পানিগুলোকে একদিকে নিয়ে যেতে পারে কি পারে না? ফেরেশতারা জিজ্ঞেস করে, আল্লাহ বাতাসের চাইতেও শক্তিশালী কোন জিনিস তুমি তৈরি করেছো কি? আল্লাহ বলেন, হ্যাঁ। বলে সেটা কি? আল্লাহ বলেন, সেটা হলো বনি আদমের দান। মানুষ যখন দান করে, এই সমস্ত শক্তিশালী জিনিসগুলো থেকেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা বেশি শক্তিশালী মনে হয় এবং আল্লাহ তার উপর রাজি খুশি হয়ে যায়। স্বাভাবিকভাবেই বুঝবেন, আপনার সন্তানের সাথে আপনার সাথে কারো দুশ্মনী আছে, এখন ওই আপনার দুশ্মন দেখলেন আপনার ছেলেকে বাজারে নিয়ে আদর করছে, দোকান থেকে এটা সেটা বিভিন্ন প্রকারের উপঢৌকন উপহার কিনে দিচ্ছে, আপনার তার সাথে আর দুশ্মনী থাকবে? তার প্রতি আপনার দিলটা নরম হবে কি হবে না? তার প্রতি দিলটা নরম হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে যে রাগান্বিত আচরণগুলো করে, আমাদেরকে যে আযাব আর গজবগুলো দেয়, এটার দ্বারা কি বোঝা যায় আল্লাহর সাথে আমাদের সম্পর্ক ভালো না খারাপ? নিশ্চয়ই খারাপ। এই সম্পর্কটাকে যদি ভালো করতে চান মুসলমান ভাইয়েরা আমার, অবশ্যই অবশ্যই দান করার দরকার আছে না নাই? এজন্য আমরা দান করব।
আচ্ছা, আপনাদের মধ্য থেকে কেউ যদি 5 মিনিটের মধ্যে আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ। আপনাদের মধ্য থেকে কেউ যদি মসজিদের উন্নয়ন কল্পে কিছু টাকা দান করতে চান বা কিছু দান করতে চান, 5 মিনিটের মধ্যে কেউ 2000 3000 এরকম যদি কেউ দান করার থাকে, মুসাফিরের দোয়া কবুল হয়। জানেন, আমার বদ আমল আছে, আমি গুনাহগার, এটা আমি স্বীকার করি, তারপরেও আমি যেহেতু সফর অবস্থায় আছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন মুসাফির এবং জাল মাজলুমের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না, অর্থাৎ ইনশাআল্লাহ আমরা সকলের জন্য দোয়া করব। আমাদের পূর্বপুরুষ যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য দোয়া হবে। আপনারা প্রত্যেকেই নিজ থেকে আমরা পকেটে হাত দেই এবং যাদের দেওয়ার সামর্থ্য আছে আমরা মসজিদের জন্য কিছু দান করি। বলি, আমি তো সবার নাম জানি না, আমি আপনাদেরকে ধরে ধরে বলার সুযোগও নাই, আপনারা নিজ ইচ্ছায় মসজিদের উন্নয়নের জন্য 2000 3000 যে যে পারেন একটু দান করেন। আল্লাহু আকবার। আচ্ছা, তাহলে রুমাল দিয়ে দেন। আমরা প্রত্যেকে আমরা এতক্ষণ পর্যন্ত দানের অনেক ফজিলত শুনেছি, আমরা নিশ্চয়ই ফজিলত থেকে মাহরুম হব না কেউ। প্রত্যেকেই পকেটে হাত দিয়ে যার যা সামর্থ্য আছে, যার যা সামর্থ্য আছে ইনশাআল্লাহ আমরা দান করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সুন্নাত নয় শুধু। আচ্ছা, আলহামদুলিল্লাহ, একজন মসজিদের জন্য 7 বস্তা সিমেন্ট দান করবে। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করুক, প্রত্যেকে বলি আমিন। আরো যদি কেউ দিতে চান বলেন।